ঈদে বড়সড় ধামাকা নিয়ে আসছে পরিচালক রায়হান রাফি। এবার তুফান সিনেমায় ভিলেন হিসেবে যুক্ত করল বলিউডের ভয়ঙ্কর অভিনেতা সঞ্জয় দত্তকে। ইতিমধ্যে তুফান সিনেমার শুটিং সেটে যোগ দিয়েছে সঞ্জয় দত্ত। বর্তমানে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে চলছে সিনেমাটির শুটিং। শোনা গিয়েছিল কলকাতার যিশু সেনগুপ্ত সিনেমাটির ভিলেন হিসেবে থাকবে, কিন্তু না, গল্পের চরিত্রের সাথে যিশুকে খাপ খাওয়াতে পারছিলেন না পরিচালক। তাই তো বলিউড থেকে ভিলেন হায়ার করতে হলো অবশেষে। যদিও ভিলেন হিসেবে যে সঞ্জয় দত্ত কতটা ভয়ঙ্কর তা তো আমরা কেজিএফ সিনেমাতে দেখেছি। তুফানেও এমন একটি চরিত্রে দেখা যাবে সঞ্জয়কে, যেটা হবে ভয়ঙ্কর হিংস্র। শাকিব খানের সাথে একাধিক ফাইট দৃশ্য থাকবে সঞ্জয় দত্তের। এছাড়াও তুফানে সঞ্জয় দত্তের থাকবে নাকি একটি বড় গ্যাং, যেটা শাকিব খানের সাম্রাজ্য দখল করার জন্য লড়াই করবে। সব কিছু মিলিয়ে তুফান হবে আলাদা একটা প্যাকেজ, যা বাংলা সিনেমার ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এর মাঝেই ঘোষণা এসেছে তুফান সিনেমার সাথে উড়াধুরা গানটির। টপনচ টাইপের গানটি নিয়ে দু একদিনের মধ্যে হাজির হবে শাকিব খান এবং মিমি চক্রবর্তী। এর মাঝে গানটির টিজার সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। আর সবচাইতে অবাক করার বিষয় হলো, গানটিতে বেশ খোলামেলা পোশাকেই দেখা যাবে শাকিবকে। টিজার দেখেই বোঝা যাচ্ছে একদম নাচতে নাচতে শার্টের বোতাম খুলে ফেলবে শাকিব। যদিও এখানে মিমিও কম যাবে না, সেও যে কলকাতার ডান্সার নাম্বার ওয়ান সেটা আবারও প্রমাণ করে দিবে এই গানে। বলতে গেলে মানুষের মুখে মুখে থাকার মতো একটি গান আনছে তুফান সিনেমার টিম। চোখ ধাঁধালো সুন্দর লোকেশনে নাকি শুটিং হয়েছে গানটির। সব মিলিয়ে সবার মুখে মুখে থাকার মতো একটি গান আসতে চলেছে তুফান টিমের কাছ থেকে।